হ্যালো ফ্রেন্ডস, টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। আমরা যারা নতুন ইউটিউবার আছি বা আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, তারা কিভাবে একটা বড় ইউটিউবারের কাছে বোকা হচ্ছি বা তারা কিভাবে আমাদেরকে বোকা বানাচ্ছে, এই ভিডিওটার মধ্যে আমরা সেগুলোই দেখব এবং আমরা কি কি ভুল করি এবং সেই ভুলের ফায়দা কিন্তু তারা কিভাবে নিয়ে যায়, তো সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তো ভিডিওটা কোনো রকম স্কিপ করবেন না, লাইক কমেন্ট শেয়ার কোনো কিছু করার দরকার নাই, শুধু একটাই রিকোয়েস্ট যে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যান, আপনার অবশ্যই উপকার আসবে, এটুকু আমি গ্যারান্টি বলতে পারি। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা যখন কোনো ইউটিউবের চ্যানেল ওপেন করি তখন আমাদের টার্গেট বা আমাদের উদ্দেশ্য একটাই, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার, মনিটাইজেশন, টাকা ইনকাম। এটা আমাদের মাথায় কিন্তু ঘুরপাক করে। আমরা ভিডিও আপলোড করতে থাকি, দুইটা পাঁচটা দশটা ভিডিও আপলোড করার পরে আমরা সার্চ দিয়ে শুরু করতে থাকি যে how to grow YouTube, কীভাবে ভিউজ বাড়াবো, কীভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বাড়াবো। তো এগুলো সার্চ করার পরে কিন্তু আমাদের সামনে যখন ভিডিও চলে আসে হাজার হাজার, কীরকম ভিডিও চলে আসে, এই সেটিংসটা অন করলে পরে রাতারাতি ভিউজ, একদিনে এক হাজার সাবস্ক্রাইবার, ঝড়ের গতিতে ভিউজ, সাবস্ক্রাইবারের বন্যা বয়ে যাবে, এরকম কিন্তু থাম্বনেল আপনার সামনে চলে আসে। এবং আমরা কি করি, সেই ভিডিওটা মানে আমরা এতটাই আকাঙ্ক্ষিত থাকি যে আমাদের চ্যানেলটা নিয়ে তখন আমরা মাথার মধ্যে কাজ করেন, আমরা ওইখানে ক্লিক না করে থাকতে পারি না। আমরা ওখানে ক্লিক করে ভিডিওটার মধ্যে যাই, ভিডিওটা পুরোটা দেখে আসি, তারপরে কাজের কাজ কিন্তু আমাদের কিছুই হয় না, কারণ আমরা যেটুকু জানি সেটুকুই ওই ভিডিওর মধ্যে আছে। হয়তো আপনাকে বলছে হ্যাঁ আপনাকে গ্রো করতে হবে, আপনাকে সময় দিতে হবে, আপনাকে কন্টেন্ট ডেলি আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনি ভিডিও অন করতে হবে। তো বন্ধুরা, আমি একটা কথা বলি যে আপনারা যারা এরকম করছেন বা আমরা যারা এভাবে বোকা বোকা হচ্ছি তাদের কাছে, এটা কিন্তু সারা জীবনের জন্য নয়। আমি একবার ভুল করে আপনার ভিডিও দেখব, দুইবার ভুল করে আপনার ভিডিও দেখব, তিনবারের ক্ষেত্রে কিন্তু আমি আপনার চ্যানেল আনসাবস্ক্রাইব করে বেরিয়ে আসবো। এবং সেটা শুধুমাত্র আমি না, এরকম আপনার যত অডিয়েন্স আছে সবাই কিন্তু একটা সময় আপনাকে ইগনোর করতে শুরু করবে। তো আপনার ভিডিও কন্টেন্টের যতটুকু আছে আপনি থাম্বনেল সেটার উপরে বেশ করে বানান। তো থাম্বনেলের মধ্যে এভাবে ইতিহাস ঢুকিয়ে দিয়ে ভিউজ বাড়িয়ে কোনো কোনো ফায়দা নাই, তাতে আপনি দরকার হলে একটু সময় নিয়ে গ্রো করুন, সমস্যা কি, কিন্তু ভুল পথে যাবেন না। আমাদের বাস্তব জীবনে যদি দেখেন তো এরকম অনেক ইউটিউবার আছে যারা কিন্তু রং ইনফরমেশন দিয়ে থাকে, ভুলভাল দিয়ে থাকে, ভুলভাল করে কিন্তু ইউটিউবে সাকসেসফুল হয়ে যায় বা তারা কিন্তু মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করেন। কিন্তু এগুলো কিন্তু করার কোনো প্রয়োজন নাই, একটা সময় তারা অটোমেটিকলি ডাউন হয়ে যাবে। তো আপনি যদি একদম মানে সঠিক নিয়মে সঠিক প্রসেসে বা আপনার অডিয়েন্সের কাছে শুধুমাত্র টাকার জন্য নয়, আপনি যদি একটা সুন্দর মনোবল নিয়ে ইউটিউবের মধ্যে আসতে আসেন তাহলে কিন্তু এইসব জিনিসগুলো আপনি অ্যাভয়েড করবেন, ঠিক আছে? তো এখন আমাদের ভিডিও যখন আমরা বানাই, তখন আমরা যখন ইউটিউবের মধ্যে আসি তখন কিন্তু আমাদের হ্যাঁ আমাদের অবশ্যই একটু সাহায্যের দরকার হয় যে একটা চ্যানেলকে কীভাবে ওপেন করব, কীভাবে আমরা একটা ভিডিও আপলোড করব, কীভাবে আমরা একটা ইউটিউবকে গ্রো করব। তো এই ভিডিওগুলো আমাদের দেখা স্বাভাবিক, আমরা দেখতে পারি, আমাদের এটা আমাদের দেখার প্রয়োজন আছে। কিন্তু তার মানে এটা নয় যে আপনি এরকম ভুলভাল দর্শন সাহিত্য চ্যানেল বানিয়ে দিবেন, আমাদেরকে বোকা বানাবেন। তো আমি তাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা এইসবগুলো এইসব চ্যানেলগুলোকে ফলো করেন তারা এখনই সেগুলোকে আনসাবস্ক্রাইব করে তাদের কাছ থেকে বেরিয়ে আসেন। তো আমার কথা শুনে না শুনেও আপনি যদি একসময় কিন্তু আপনি ঠিকই বেরিয়ে আসবেন তার চ্যানেল থেকে, আজকে না বেরোলেও দু মাস পরেও কিন্তু একটা সময় আপনি ঠিকই বেরিয়ে আসবেন। এখন আপনি কি করবেন, আপনার ইউটিউব জগতে এসে আপনি যে কোনো ক্যাটাগরিরই ভিডিও বানান না কেন, সেটা যে ক্যাটাগরির হোক না কেন, আপনার ইউটিউবে যে মেন সেটিং তার জন্য আপনার পাঁচখানা ভিডিও যদি দেখেন আপনি মন দিয়ে, পাঁচখানা সুন্দর ভিডিও যদি দেখেন, একটা হচ্ছে যে হাফ কীভাবে আপনি চ্যানেলটাকে একটা প্রফেশনালভাবে বানিয়ে নেবেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে আপনি কিভাবে আপনার ভিডিওটা আপলোড করবেন, আর তিন নাম্বার হচ্ছে যে আপনি ওয়াইটি স্টুডিওর সেটিংগুলো আপনি কীভাবে চেক করবেন। এই যে দু চারটা সিম্পল যদি ভিডিও আপনি দেখেন তাহলে আপনি কিন্তু ওয়াইটি স্টুডিও থেকে শুরু করে চ্যানেল ওপেন থেকে শুরু করে আপনি আপনার আপলোড থেকে শুরু করে সবটাই কিন্তু আপনি আয়ত্ত করে নিতে পারবেন তিন থেকে পাঁচখানা ভিডিও যদি সম্পূর্ণ দেখেন। তাহলে এই তিন থেকে চারখানা পাঁচখানা ভিডিওর উপর বেস করে এটাই হচ্ছে মেন জায়গা, যেটা দেখার পরে আপনি কিন্তু সবটা শিখে যেতে পারেন। তো এখান থেকে বেস করে কিন্তু যদি বর্তমান যুগে দেখেন যে একটা ট্রেন্ডিং হচ্ছে যে ইউটিউবার হও, গ্রো উইথ মি, ওয়াইটি দাদা, ওয়াইটি ভাই, ওয়াইটি বোন, ওয়াইটি কাকা, ওয়াইটি মামা, ওয়াইটি জ্যাঠা, এরকম কিন্তু হাজার হাজার চ্যানেল কিন্তু ওপেন হয়ে গেছে শুধুমাত্র আপনাকে ইউটিউবার কিভাবে শিখতে হবে বলে। আর এদের ক্ষেত্রে কিন্তু আমি বলি যে আমি জানি যে এদের ভিডিওগুলো আপনি আমি অবশ্যই দেখবো, কারণ তারা এইসব লিখে দেবে কীভাবে ভিউজ বাড়বে, কীভাবে আপলোড করবেন। কিন্তু আপনি যখন আপনি কোনো একটা ভিডিও আপলোড করবেন, যখন আপনি দেখবেন যে আপনার মধ্যে ভিউজ আসছে না, তখন আপনার মাথায় এরকম একটা কাজ করবে যে সত্যি হয়তো আমি এটা জানি না বা কোনো একটা আমার ফল্ট আছে, যে কারণে আমার হয়তো ভিউজ আসছে না, তো ভিডিওটা আমার দেখা প্রয়োজন আছে। যদি দেখেন, যখন আপনি দেখবেন যে এরকম আপনি সাতটা চ্যানেল থেকে সাত রকম ভিউজ দেখবেন, যখন সবারই ক্ষেত্রে কিন্তু নিয়মটা একই, সবাই একই কথা বলে যাচ্ছে, ঠিক আছে? খুব সাধারণ সিম্পল কথাগুলো কিন্তু তারা বলে যাচ্ছে যে কীভাবে আপলোড করতে হবে, কীভাবে ট্যাগ করতে হবে, কীভাবে একটা ডিসক্রিপশন লিখতে হবে, কীভাবে সুন্দর একটা থাম্বনেল বানাতে হবে, আর কীভাবে আপনাকে একটা কন্টেন্টে জোর দিতে হবে। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য, এটাই হচ্ছে একটা ভিডিও আপলোডের সঠিক তরিকা।
ঠিক আছে, সেখানে এক্সট্রা কিছু সেটিংস আছে, সেগুলো আপনি হয়তো হ্যাঁ দেখতেই পারেন। তো এর জন্য আপনি, আমি বলবো না যে একবারেই দেখবেন না, যেটা আপনার শেখার আছে সেটা আপনি শিখতেই পারেন। কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে যে এই যে ভিডিওগুলো আপনি দেখছেন ইউটিউবের মধ্যে, যে থাম্বনেলগুলোকে এমনভাবে বলছে, আপনার উদ্দেশ্য মানে আপনার আপনি অবশ্য করবেন যে আপনার থাম্বনেলটা এমন একটা সুন্দর করে বানাবেন যাতে লোক আকর্ষণ হয়ে আপনার থাম্বনেলের মধ্যে আসে বা আপনার ভিডিওর মধ্যে আসে। সেই থাম্বনেলটা আকর্ষণীয় হতে হবে, কিন্তু সেই থাম্বনেলের বিষয়বস্তু যেন আপনার ভিডিওতে যা আছে সেটাই থাকে, তবেই কিন্তু অডিয়েন্স আপনার ভিডিওটা বা আপনার থাম্বনেলটা বা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আপনার সঙ্গে থাকবে। কিন্তু আপনি যখন একটা থাম্বনেলের মধ্যে এই সেটিংসটা অন করে দিলেই কিন্তু রাতারাতি ভিউজ, ঝড়ের গতিতে ভিউজ, সাবস্ক্রাইবারের বন্যা বয়ে যাবে। ভাই, আমরাও মানুষ, আমরাও বুঝি, আমরাও একটা সময় বোকা থাকতে থাকতে আমাদের মধ্যেও কিন্তু সেই বুদ্ধিটা আসবে যে আমরা কিভাবে ঠকছি। যারা এইসব কাজগুলো করেন তারা অবশ্যই বন্ধ করে দেবেন। আমার কাছে রিকোয়েস্ট থাকবে যে তাতে আপনার ভিউজ কম আসুক, আস্তে আস্তে গ্রো করুন, ঠিক আছে, কিন্তু আপনি টিকে থাকবেন। কিন্তু আপনি যদি এরকমটা করেন একটা সময় কিন্তু আপনি একদম ডাউন হয়ে যাবেন, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। তো থাম্বনেলের বিষয়টা অবশ্যই ধ্যান রাখবেন যে এরকম থাম্বনেল আপনি ছেড়ে দেবেন। দ্বিতীয় কথা হচ্ছে আপনার কন্টেন্টের সময় দিতে হবে। আপনার ভয়েস ওভার যেটা আছে, আপনার যে ভয়েস, সেই ভয়েসটা কিন্তু ক্লিয়ার হতে হবে যে কিভাবে আপনি একটা ভয়েস সুন্দরভাবে ক্রিয়েট করবেন। বা কথা হচ্ছে যে আপনার এডিটিং কিন্তু মাস্ট সুন্দর হওয়া চাই। এডিটিং যত সুন্দর করবেন আপনার ভিডিও লুক তত সুন্দর দেখাবে, আপনার ভিডিওতে ভিউজ তত বাড়বে। তো এইভাবে যখন আপনি ভিডিও আপলোড করবেন, তো ভিডিও আপলোড করার পরে আপনার কিন্তু একটা সময় চ্যানেলটা গ্রো করে যাবে, ঠিক আছে। আপনারা অনেকেই দেখছেন যে আমরা অনেক অনেক ভিডিও আপলোড করার পরেও কিন্তু আমাদের ভিডিওতে ভিউ আসে না, তাই তো? এমনকি আমার ভিডিওতেও ভিউ আসে না। কিন্তু আমার ভিউ না আসার কারণ আমাদের ওটাই যে আমাদের কন্টেন্টের জন্য আমরা থাম্বনেল ঠিক করতে পারি না, আমাদের ভয়েস ঠিক নাই, আমাদের সময় ঠিক ঠিক নাই। মানে কি, আমরা আজকে হয়তো একটা ভিডিও আপলোড করছি, দুই মাস পরে একটা ভিডিও, এইভাবে না। ভিডিও কিন্তু আপনাকে রেগুলার দিতে হবে। পারলে যদি প্রতিদিন পারেন প্রতিদিন দেন, বা একদিন বাদ একদিন দেন, তাহলে কিন্তু অবশ্যই হবে। আর আর একটা কথা বলতে রাখি যে আপনি যেমন তেমন করে একটা ভিডিও আপলোড করে দিলেন, মানে কোনো রকমের রেকর্ড করলেন উইদাউট এডিটিং, ভয়েস ঠিক না, এভাবে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে বলবো যে আপনি দরকার হলে পাঁচ দিন পর পর করুন, কিন্তু এইভাবে কোনো ভিডিও আপলোড করবেন না, কারণ এই ভিডিওগুলো আপনার র্যাঙ্ক করতে পারবে না। আপনার ভিডিও কোয়ালিটি যখন ঠিক থাকবে না, আমার সামনে যখন আপনার ভিডিওটা আসবে কিন্তু আমি সেটাকে স্কিপ করে চলে যাব। কিন্তু আপনার ভিডিওর মধ্যে যদি কোনো দম থাকে, মানে বিষয় যাই হোক না কেন, যদি ক্লিয়ার থাকে, খুব সুন্দরভাবে এডিটিং থাকে, তাহলে কিন্তু ভিডিওটা দেখতে অবশ্যই ভালো লাগবে, সেটা হোক না কোনো নর্মাল টপিক, ঠিক আছে, বোঝাতে পারছি? তো এই বিষয়গুলো একটু ধ্যান দিবেন, দেখবেন আপনার চ্যানেল অবশ্যই গ্রো করবে।